Hello guys, welcome back to my new blog. আজকের রেসিপি ছানার ডালনা। তার জন্য আমি প্রথমেই 1 লিটার দুধের ছানা করে নিয়েছি। এখানে আছে মটরশুঁটি, আদা বাটা, আছে ময়দা, এখানে আছে দুটো টমেটো, ধনে পাতা, আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর একটু মিষ্টি। আছে এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা। চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এতে দেবো 2 চামচ ময়দা, দেবো আদা বাটা, হাফ চামচ আদা, দেবো মিষ্টি, স্বাদ অনুযায়ী নুন, দিয়ে ভালো করে ছানাটা মেখে নেব। ছানাটা ভালো করে মেখে নিতে হবে যাতে একটু দানা দানা না থাকে, মোলায়েম হয়ে যায়। আমার ভালো করে মাখা হয়ে গেছে, ঠিক এরকম দেখুন। এবার আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। প্রথমেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিলাম। কড়াটা গরম হোক। রান্নাটা আমি সাদা তেলেই করব। বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি সব কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো খুব সাবধানে ছাড়বে, উল্টাবার সময় ভেঙে যেতে পারে। কোপ্তাগুলো আমি লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলটা অনেকটা ছিল, খানিকটা কমিয়ে নিয়েছি। নিয়ে আমি ওই তেলেই ফোড়নে দেবো তেজপাতা, গোটা জিরে। গোটা জিরে তেজপাতা একটু ভাজা ভাজা হলে দেবো আমি একটু হলুদ গুঁড়ো, আদা বাটা দেবো, তাই ছিটকাবে, তার জন্যই আমি একটু হলুদ গুঁড়োটা দিলাম। দেবো আমি 1 চামচ আদা বাটা, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আদা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দেবো দুটো টমেটো যে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে আমি এটাও ভালো করে কষিয়ে নেব, টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। টমেটো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে দেবো রেগুলারই কিছু গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো দেবো রঙ হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের দেওয়ার জন্য দেবো কাঁচা লঙ্কা, দেবো ধনের গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো, দেবো সামান্য জল যাতে মশলাটা পুড়ে না যায়, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি এতে দেবো মটরশুঁটি আর দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো জল। বেশি জল দেবো না, বেশি অল্প রস রস থাকবে সেরকম বুঝেই জলটা দেবেন। এই সময় নুনটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আর চিনি দিতে ভুলবেন না, ছানার তরকারিতে একটু মিষ্টি না হলে একদম ভালো লাগে না। ঝোলটা ফুটে গেছে, এবার আমি কোপ্তাগুলো সব দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে 2-4 মিনিট ফোটাবো। এবার আমি এতে দেবো সামান্য মিষ্টি, দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, দেবো গুঁড়ো গরম মশলা। রান্নাটা আমার একদম শেষের পথে। আমি রান্নাটা ফিনিশ করবো ধনে পাতা কুচি ছড়িয়ে। আমার রিকোয়েস্ট, বাড়িতে একবার এভাবে নিরামিষ দিনে বানিয়ে দেখতেই পারেন, জাস্ট দুপুরের খাওয়াটা জমে যাবে। যদি রান্নাটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার ফলো করতে ভুলবেন না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।